চট্টগ্রামের বোয়ালখালীতে এক নতুন আতঙ্কের নাম ওয়াসিম। তার বিরুদ্ধে দেহ ব্যবসা পরিচালনা, অস্ত্র সরবরাহ, অবৈধ দখলদারিত্ব সহ আছে নানান অভিযোগ। চোলাই মদের ব্যবসা করে রাতারাতি গড়ে তুলেছে এক বিশাল সাম্রাজ্য। মরহুম আব্দুস সোবাহানের ছেলে একসময় সাধারণ পরিবারের সন্তান হলেও এখন হয়ে উঠেছে বোয়ালখালীর গডফাদার। ওয়াসিমের বিশেষ আয়োজন প্যাকেজ প্রোগ্রাম। গান, নাচ ও আবৃত্তি হবে এমন প্রচারণা করা হলেও সন্ধ্যার পর দেখা যেত মেয়েদের আনাগোনা। বাইরে থেকে দেখলে মনেই হবে না ভেতরে কি চলছে। ভেতরে চলত দেহ ব্যবসা। এ বিষয়ে এলাকাবাসী থানায় অভিযোগ নিয়ে গেলেও নিজেকে পুলিশের সোর্স বলে দাবি করত এই ওয়াসিম। ওয়াসিম সাধারণ পরিবারের সন্তান, কিন্তু রাতারাতি কোটিপতি হওয়ার ঘটনা হজম করতে পারছে না এলাকাবাসী। সবার মনে একটিই প্রশ্ন, কি তার টাকার উৎস? উত্তর, চোলাই মদ। সড়ক ও নৌপথে কাপ্তাই, রাঙ্গুনিয়া, চন্দ্রঘোনা থেকে নিয়মিত আসত চোলাই মদ। এইসব মদ প্যাকেট করে শহরের নানা এলাকায় সরবরাহ করত ওয়াসিম চক্রে। চোলাই মদ সরবরাহ যেন তার ব্যবসার একটি ক্ষুদ্র অংশ। ওয়াসিমের সবচেয়ে ভয়ঙ্কর ব্যবসা জলদস্যুদের কাছে অস্ত্র সরবরাহ। এ যেন চেনা জানা অস্ত্র ব্যবসায়ী। প্রয়োজন পড়লে নিজে গিয়ে কর্ণফুলী নদীপথে জলদস্যুদের কাছে অস্ত্র, ওয়াকিটকি, এমনকি নৌযন্ত্রাংশ সরবরাহ করত ওয়াসিম। নিজেকে সমাজকর্মী দাবি করা এই ওয়াসিম একসময় গরু চুরির দায়েও ধরা পড়ে। এলাকাবাসীর কাছে হাতে নাতে ধরা পড়ে গরুসহ। বোয়ালখালী, রাঙ্গুনিয়া, চরণদ্বীপ সহ বিস্তীর্ণ এলাকার মানুষ এখন একটাই কথা বলছে, এই মুখোশ খুলে দেওয়া হোক এবং প্রশাসন যাতে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা।